সৌদি আরবে কোনো কিছু নাই, আমার মনে হয় এরকম কিছুই নেই, সব কিছুই পাওয়া যায় সৌদি আরবে। এখানে একটা বিশাল সাইজের কচু নিয়ে আসছে, ওটা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করব, আর খালি ইলিশ মাছও রান্না করব। আর এখানে কিছু মাছ নিয়ে আসছে। আসলে আমরা যেখানে থাকি ওখান থেকে বা একটু দূরে সিকু আছে, ওখান থেকে যদি মাছগুলো আনা হয় আমার মনে হয় যেগুলো টেস্ট একটু ভালো হয়, একদম ফ্রেশ থাকে। তো এখানে রুই মাছ আনছে, ইলিশ মাছ আনছে, তারপর চাল আনছে, আর অন্যান্য বাজারও কিছু ছিল। তো এগুলো নিয়ে আজকে রান্না শুরু করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আলু কেটে সিদ্ধ দিয়েছি। আমার বাচ্চা আসলে ফুচকা আনার পর থেকে ও শুধু কান্না করতেছে ওকে ফুচকা বানিয়ে দেওয়ার জন্য। তো ওরা আবার রেডি হয়ে যাচ্ছে, বাইরে যাবে ঘুরতে। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি চলে গেছি আবার রান্নার কাজে। মাশাআল্লাহ মাছগুলোর সাইজ দেখতেই পাচ্ছেন অনেক বড়, অনেক বিশাল সাইজের মাছ। এই মাছটা নাকি 2 কেজির কাছাকাছি ছিল। তো ইলিশ মাছের প্রশংসা তো আমি করবোই, কারণ আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার আলু আর ডিমও সিদ্ধ হয়ে গেছে, তো ওরা আসলে তখন ফুচকাটা বানিয়ে দিব। তো কচুটা কেটে কুটে আমি রেডি করে নিচ্ছি। সংসারে আসলে কাজের কোনো শেষ নাই, নিজেকে সামলানো, বাচ্চাকে সামলানো, আবার শাশুড়ির বাচ্চাকেও সামলানো, আসলে অনেক কাজ। এরপরে মাছগুলো দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে তেল গরম দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ এবং টমেটো। অনেকে আছে যে একদমই ইলিশ মাছে মশলা ইউজ করে না, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো পর্যন্ত দেয় না, একদম হলুদ দিয়ে পানি দিয়ে কেমনে কেমনে জানি রেসিপিগুলো দেখি ইউটিউবে। আমার কাছে ওইরকম কিন্তু ভালো লাগে না, দেখতেই ভালো লাগে না, খাইতে কি ভালো লাগবে। তো এই পর্যায়ে সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি রসুন বাটাও দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি আমার মতো করে রান্না করি, এভাবে বেশিরভাগ রান্না করি, তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতেছি। যেহেতু আমি ভিডিও বানাই, তো সেহেতু প্রত্যেকদিন ভিডিও দিতে হয়, কিছু না কিছু শেয়ার করতে হয়। তো রান্না ছাড়া আমার কাছে সহজ হয়ে কিছু নাই, সেজন্য আমি রান্নাটাই আপনাদের সাথে বেশি শেয়ার করি। কারণ বাইরে তো সবসময় যাওয়া হয় না, মাঝে মধ্যে যাওয়া হয়, তো সেগুলো আপনারা দেখেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি এখানে কিন্তু জিরা ইউজ করবো না, আমার জিরার ফ্লেভারটা আসলে মনে হয় যে যদি জিরাটা দিই আমি ইলিশ মাছের ফ্লেভারটা পাই না, সেজন্য আমি জিরা গুঁড়াটা দিই না, মানে এইভাবেই রান্না করি বেশিরভাগ। তো এখানে আমি মশলাগুলো দিয়ে ভালো করে পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে তত ভালো রান্নাটা হয়। এরপর কষানো হয়ে গেছে, এরপর যে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। এই ঝোলের পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। এখানে আমি আর নতুন করে পানি দিব না, আমি আঁচটা একদম কমিয়ে দিব। একদম কমিয়ে দিয়ে আধা ঘন্টার মতো রান্না করব, মানে যেন ফ্লেভারটা ছড়িয়ে পড়ে আর মাছের ভিতরেও যেন মশলাগুলো যায়। তো ওইদিকে ওইটা হইতে থাকে, এদিকে আমি কচুটাও কষিয়ে নিচ্ছি। কচুটা কষিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার জন্য। এখানে আমার ইলিশ মাছটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ইলিশ মাছটাও রান্না হয়ে গেছে, এদিকে আমার কচুটাও রান্না হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব, এক চুলায় দিয়ে দিব করলাটা, আরেক চুলায় দিয়ে দিচ্ছি ভাতটা। তো করলাটা হয়ে গেছে, এবার বাচ্চাদের জন্য আমি ফুচকাটা বানিয়ে নিচ্ছি। এবার ফুচকাটা খাওয়ার পালা। তো একটা আমি বানিয়ে খেয়ে নিচ্ছি কেমন হয়েছে দেখার জন্য, আর আমার সাথে আমার মেয়েও খাচ্ছে।
তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।